বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের বিষয় চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষা প্রস্তুতি হিসেবে সরাসরি একটি প্রশ্ন, যা কিনা আপনাদের ছোট সোনামণিদের জন্য খুবই খুবই গুরুত্ব হতে পারে। সেটি হলো, যেহেতু আমরা দেখেছি যে বিগত সময়গুলোতে আপনারা পরীক্ষার পূর্বে বা পরীক্ষার প্রস্তুতি হিসেবে অনেক সময় বিভিন্ন জায়গা থেকে আপনারা এ ধরনের প্রশ্ন পাওয়ার যে বিষয়টি সেটি আপনারা হয়তো খোঁজ রাখেন বা সার্চ করেন। যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন এবং যারা আমাদের সঙ্গে আছেন, আশা করছি বরাবরের মতো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজটির সঙ্গে আমরা যোগ হয়ে নেব। তো আমরা আজকে চেষ্টা করছি আপনাদেরকে প্রাথমিক বিজ্ঞান বিষয়টি থেকে চতুর্থ শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে আমরা কি কি দেখাতে পারি। তো আমরা জানি যে আমাদের মূলত প্রশ্নপত্রটি হয়ে থাকে ছয়টি প্রশ্নের আলোকে। এক একটি প্রশ্নের ধরন হিসেবে আমরা যদি খেয়াল করি তাহলে প্রথমত থাকছে হলো সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এখানে দশ, এবং দুই নম্বরে থাকছে শূন্যস্থান পূরণ করো সঠিক শব্দ বসিয়ে, সেখানে দশ, এবং শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো সেখানে দশ, এবং বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লেখো, এখানে আট, এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও তিরিশ, এবং বড় প্রশ্নের উত্তর বা নিচের প্রশ্নগুলোর উত্তর দাও বত্রিশ। তো আমরা এখানে যে বিষয়টি পেয়ে যাব সেটি একটু দেখে নিই। প্রথমে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এ ধরনের একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি। সুন্দরভাবে দেখে নেই যেখানে কি কি থাকছে। সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো বহু নির্বাচনী। এক, রহিম একজন কৃষক, সে তার ক্ষেতে ফসল ফলানোর জন্য কোনটি ব্যবহার করবে? পানি, বায়ু, প্রাকৃতিক গ্যাস, তেল। দুই, রাতে তুমি আকাশের দিকে তাকালে, রাতে তুমি আকাশের দিকে তাকালে এ সময় তুমি কোনটি, এ সময় তুমি সরি কোনটি দেখতে পাবে? ক সূর্য, খ চাঁদ, গ মেঘ, ঘ ধুলাবালি। এরপরে আমাদের যেটি রয়েছে সেটি হলো তিন নম্বর এবং এর সঙ্গে আমাদের চার নম্বর পর্যন্ত আমরা এখানে দেখতে পাবো। তো আমরা একটু দেখে নেই আমাদের এখানে কি কি বিষয় রয়েছে। তিন নম্বর তিন নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো নিচের কোনটি সাধারণ চিকিৎসা প্রযুক্তি, ক খ গ ঘ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমাদের যেটি রয়েছে চার নম্বরে সেটি হলো, আমরা যদি এখানে দেখি, সকাল থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, এটি বাংলাদেশের কোন সময়ের ঘটনা? সকাল থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, এটি বাংলাদেশের কোন ধরনের বা কোন সময়ের ঘটনা? ক গ্রীষ্মকালের, খ বর্ষাকালের, গ শীতকালের, ঘ শুকনা মৌসুমের। তাহলে আমরা এখানে যে বিষয়টি পেয়ে যাচ্ছি, তাহলে আমাদের বোঝার যে বিষয়টি সেটি হলো যে এক নম্বরে আমরা সঠিক উত্তর পেয়েছি। আমরা আর বেশ কয়েকটি বিষয় দেখে দেওয়ার চেষ্টা করছি, চলুন দেখে নিই। আচ্ছা, এখানে আমরা যদি দেখি দুই নম্বরে, সেটি হলো সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখো। সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখো। ক ড্যাশ হালকা বা প্রবল হতে পারে, ড্যাশ হালকা বা প্রবল হতে পারে। খ হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা যা আমাদের শরীরের বা সম্পদের ক্ষতি সাধন করে তাই ড্যাশ। গ টেলিফোন আবিষ্কৃত হয় ড্যাশ সালে, টেলিফোন আবিষ্কৃত হয় ড্যাশ সালে। আচ্ছা, তো আমরা এখানে যেটি দেখতে পাবো সেটি হলো আমাদের ছয় নম্বরে আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে আসলাম। যাদের প্রয়োজন রয়েছে এই ধরনের প্রশ্নগুলো চতুর্থ শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে বা বৃত্তি পরীক্ষার জন্য যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনাদেরকে আবারও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখুন এবং আমাদেরকে নক দিন। আমরা সেখানে আপনাদেরকে জানিয়ে দেবো যে আমরা কীভাবে আপনাদেরকে প্রশ্নপত্রগুলো দিয়ে সহযোগিতা করতে পারি বৃত্তি পরীক্ষার এবং আমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে। তো আমরা যেহেতু শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এগুলো নিয়ে কাজ করি এবং আপনারা আপনারা আরও আপডেট পাবেন সামনে। তো আমরা চেষ্টা করছি আপনাদের জন্য নতুন নতুন বিষয়গুলোকে এবং আরও যে চতুর্থ শ্রেণী থেকে যারা সামনে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদের নতুন নতুন যে বিষয়গুলো অ্যাড করা হয়েছে সেই বিষয়গুলোর উপরেও আমরা অলরেডি ভিডিও ছেড়েছি। আমাদের ফেসবুক পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনি সেখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। মূলত চতুর্থ শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রস্তুতি এবং পঞ্চম শ্রেণীতে উঠবার পূর্ব প্রস্তুতি হিসেবে যা যা বিষয় রয়েছে সেগুলো আপনারা আমাদের এই ফেসবুক পেজ বা ইউটিউবেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ছয় নম্বরে যেটি যে বিষয়টি দেওয়া রয়েছে আমাদের চতুর্থ শ্রেণীর বিজ্ঞানের জন্য সেটি হলো প্রযুক্তি কি, দুইটি সাধারণ চিকিৎসা প্রযুক্তির নাম এবং চিকিৎসা প্রযুক্তির অগ্রগতি মানুষের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, চারটি বাক্যে উক্তিটি ব্যাখ্যা কর।
প্রযুক্তি কি, দুইটি সাধারণ চিকিৎসা প্রযুক্তির নাম লিখতে বলা হয়েছে এবং চিকিৎসা প্রযুক্তির যে অগ্রগতি, প্রযুক্তির অগ্রগতি মানুষের স্বাস্থ্য সুরক্ষায় যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা এখানে চারটি বাক্যে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা অবশ্যই আমাদেরকে নক দেবেন। এখন আমরা এখানে যেটি দেখতে পাবো সেটি হলো খ নম্বরে। তো আপনারা এখানে জানেন যে যে কোনো চারটি প্রশ্ন উত্তর দিতে হয়, এখানে হয়তোবা দুটি প্রশ্ন অতিরিক্ত থাকে। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি, আশা করছি আপনারা আমাদের সময় দেওয়ার চেষ্টা করছেন এবং এই অনুযায়ী আপনার বাসা থেকে আপনাদের ছোটো সময়ের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো খ ক্ষয়ে যেটি দেওয়া রয়েছে সেটি হলো আবহাওয়ার দুটি উপাদানের নাম লেখো, আবহাওয়া পরিবর্তনের তিনটি কারণ লেখো এবং ঋতুভেদে বাংলাদেশের আবহাওয়ার তিনটি সাধারণ ঘটনা ছকে লেখো। তাহলে আবহাওয়ার দুটি উপাদানের নাম লিখতে বলা হয়েছে, আবহাওয়া পরিবর্তনের তিনটি কারণ লিখতে বলা হয়েছে, ঋতুভেদে বাংলাদেশের আবহাওয়ার তিনটি ঘটনা আমাদের সাধারণ ঘটনা ছকে লিখতে বলা হয়েছে। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। এক নম্বরে যেটি থাকে সেটি হলো সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, বহু নির্বাচনী প্রশ্ন। এবং আমরা দুই নম্বরে যেটি থাকে সেটি হলো সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখো। এবং আমরা ছয় নম্বরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম নিচের প্রশ্নের উত্তরগুলো উত্তরপত্রে লেখো। এখানে আমরা দুটি প্রশ্ন দেখতে পেয়েছিলাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটিও আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আরেকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, চলুন দেখে নিই। আচ্ছা, আমাদের তিন নম্বরে যেটি থাকছে সেটি হলো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে লেখো। ক, সূর্যের নিজস্ব কোনো আলো নেই। খ, প্রযুক্তি ব্যবহার করে প্রয়োজনীয় কাজ সম্পূর্ণ সম্পাদন করা যায়। গ, পানির স্রোত থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তো আমরা এখানে আরও বেশ কয়েকটি বিষয় দেখতে পেলাম। আমরা তাহলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম এক, দুই, তিন এবং ছয়। তো ছয়ের আমরা দুটি বিষয় দেখেছি প্রশ্ন, এবং আমরা একের বেশ কয়েকটি সঠিক উত্তর পেয়েছিলাম এবং দুই নম্বরের শূন্যস্থানের বেশ কয়েকটি শূন্যস্থান দেখেছি, শুদ্ধ শুদ্ধর তিন নম্বরের তিনটি শুদ্ধ শুদ্ধ দেখেছি এবং ছয়ের দুটি প্রশ্ন দেখেছি। সম্পূর্ণ বিষয়গুলো দেখতে বা পেতে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোট্ট সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।